গ্রামের বাড়িতে গিয়ে কোনো কিছু ভালো লাগছিল না, এই ঠান্ডার মধ্যে মনে হচ্ছিল একটু পান্তা খাই। তাই এসে দেখেন মুরগির মাংস আলু ভর্তা দিয়ে পান্তা খাচ্ছি। পান্তা নিয়ে নিলাম, পান্তা ভাত মানে পান্তা বলতে আগের থেকে পানি দিয়ে রাখি নাই, একটু ঠান্ডা ভাত ছিল সেটাই এখন হচ্ছে পানি দিয়ে ধুয়ে পান্তা করে নিলাম। কাঁচামরিচ নিলাম, লেবু নিলাম, পেঁয়াজ নিলাম, মুরগির মাংস আলু ভর্তা নিয়ে এই যে পান্তা খেলাম। দেখেন একটু বের হয়েছি, এখানে যাবো হচ্ছে খেজুরের রস কোথায় করে সেখানে যাচ্ছি। দেখেন কি কুয়াশা, মনে হচ্ছে অনেক শীত পড়ে গেছে। আসলে গ্রামের দিকে মোটামুটি ভালো শীত পড়ে গেছে। কুয়াশার রাস্তা দেখতে অনেক ভালো লাগতেছিল, অনেক বেশি কুয়াশা। কুয়াশার মধ্যে একটা হালকা ঠান্ডা, গাড়ি নিয়ে যাইতে খুব ভালোই লাগতেছিল। আমরা ভ্যান গাড়িতে করে যাচ্ছিলাম, অনেক সুন্দর একদম ভিউটা, ওয়েদারটা অনেক সুন্দর। যাই হোক, এখান দিয়ে যাইতে যাইতে আবার দেখলাম একটু সকাল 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 হয়ে গেছে। যে এগুলো নালা, আমাদের এদিক বিল বলে, বিলগুলোতে এত চিংড়ি মাছ জেগে আছে, চিংড়ি, টাকি, পুঁটি, অনেক ধরনের মাছ। মানে গ্রামে থাকলে দেশি মাছের তো অভাব হয় না। আর যে এগুলো হচ্ছে টাকি মাছ, গ্রামে আসলে টাকি মাছগুলো শুটকি করে। আর যেতে যেতে যে চলে আসছে হচ্ছে এখানে খেজুরের গুড় বানাচ্ছে, অনেক খেজুরের গুড়, মানে সুন্দর করে ওরা খেজুরের গুড় বানায়। ওখান থেকে দিয়ে ইয়া করলাম, অনেক লেট হবে তাই আবার ব্যাক করলাম। বাসায় এসে একটু আনারস খেয়ে তারপরে দুপুরে কী রান্না বান্না করবে সেটা বের করছে, ওটা দেখলাম। এটা হচ্ছে রুই মাছ ফ্রিজ থেকে বের করা হয়েছে, আর রুই মাছ ভাজা হবে। আর এটা হচ্ছে দেশি মুরগির ঝোল, এটাই আজকে রান্না হবে, দেশি মুরগি আর রুই মাছ। আমার মুরগি খেতে মানে একদমই পছন্দ হয় না, কারণ মুরগি খেতে খেতে আমি একদম অভ্যস্ত। আর আজকে যে ধরনের পিঠা খাবো, একদম অথেন্টিকভাবে কীভাবে পিঠা বানায় ওটা আপনাদের সাথে শেয়ার করবো। চাল অনেকক্ষণ, আতপ চাল অনেকক্ষণ পানিতে ভিজিয়ে রেখে সেটা পানি নিচিয়ে মানে পানি ঝরিয়ে তারপরে যেরকম ঢেকিতে করে অনেকক্ষণ ইয়া দিতে হয় আর কি, গুঁড়া করতে হয়। এগুলো আসলে করতে অনেক কষ্ট, এগুলো একদম মানে গ্রামে পিঠা খাওয়া মানে অনেক বেশ একটা যুদ্ধ। তারপরে হচ্ছে দেখুন অনেকক্ষণ ধরে করার পরে দেখুন চালতে হবে, চেলে যেভাবে গুঁড়া বারবার দিয়ে বারবার চেলে গুঁড়া তৈরি করতে হবে, সেই গুঁড়া দিয়ে পিঠা হবে, মানে অনেক কষ্ট, বুঝতেছেন। গ্রামে পিঠা খাওয়া মানে একটা যুদ্ধ। এজন্য গ্রাম থেকে আসলে পিঠা টিঠা পাঠাই না, আমি না করি, কারণ এত কষ্ট করে পিঠা বানানোর কোনো দরকারই নেই। যাই হোক, ওখানে আমাদের ছোট্ট একটা পুকুর আছে, সরকারি পুকুর আর কি, ওখানে কেউ মাছ টাছ ছাড়ে না, আমরাই ছাড়ি। এই দেখেন কিছু মাছ ছাড়লাম পুকুরে, আম্মারা ছাড়ছে, যেগুলো আসলে খুব সুন্দর হবে নালটা ছোটো, বাট এখানে মাছটা দিলে মানে সারা বছর খাওয়া যায়। সবাইকে আল্লাহ হাফেজ।